বাবা।
কি হয়েছে ক?
বাবা, আমি নিজের পায়ে দাঁড়িয়ে কিছু কাজ করতে চাই।
তাহলে এতদিন পরে বেটা তুই একটা বুদ্ধিমানের মতন চিন্তাধারা করছিস। বাহ, তাহলে কি কাজ করতে চাও কো?
বাবা, আমি ইউটিউবে ভিডিও বানাতে চাই, ওখানে প্রচুর টাকা আর সম্মানও প্রচুর আছে।
কি হচ্ছে? ইউটিউবে ভিডিও বানাইবি, ও কাজে তোর সংসার চলবে? সম্মান আছে, মাউস আছে। তুই অন্য কোনো কাজ কর, ওটা কোনো করতে হবে না, ঠিক আছে? অন্য কোনো কাজ কর, ওগায় কোনো লাইফ নাই, অন্য কাজ কর।
তাহলে বাবা আমি কি করি? তাহলে আমি কি শীতলদার সঙ্গে বিয়া ঘরে ফুলের কাজে যাবো?
কি হয়েছে? তুই বিয়া করে ফুল সাজাইতে যাবি? তুই কি এটা জানো নু? এখন সব তলা খেতের উপরে মেয়াজি সব লিয়া পাই যাচ্ছে চ্যাংলা ছেনা গা। তুই সেটা জানো নু? তোর নিজেরও বিয়া হবে নি, আর তুইও বিয়া করতে পারবি নি, আর তুই কারো ঘরে হচ্ছে বিয়া করে ফুল সাজাইতে পারবি নি। কি কাজ করবি কো? ওগা কোনো লাইফ নাই, ওগা কোনো করিস না।
তাহলে তুমি বলো কিটা করবো আমি? আমি কি আফামি করবো আর ঘুরবো নি?
একটা জিনিস লাইফ আছে, তুই চলায় টোটোটা মোর প্রত্যেকদিন পরিষ্কার করবি, আর ও টোটোটা লিয়া বাড়াইবি, ঠিক আছে? তুই পার ডে 100 টাকা করে ইনকাম হবে, ঠিক আছে? ওগায় কোনো লাইফ নাই। আয়, আয়, এইদিকে, এইদিকে।
ও ভাই, ওই, ওই!